আমার মেয়ের কি হইছে হঠাৎ করে পা মুরগি লাহন হয়ে গেছে আর শরীর দিয়ে মাশরুম বাড়াইছে তুমি তাড়াতাড়ি আগুন পানির কবির আজরে দাই আগুন পানির কবিরাজ তুই কই আমার মাইয়ার অবস্থা খারাপ তাড়াতাড়ি বাইর হ সর্বনাশ ওরে তো জঙ্গলের কানি ডাইনি জাদু করছে দেরি করিস না শিগগির ওই ডাইনিরে ধইরা নিয়ে আয় নাইলে তোর মাইয়া মারা যাইবো ওই কানি ডাইনি আমার মাইয়ার ক্ষতি করছস আজ তোর আমি জেন্ট পুইটা ফালমু সামনে আয় ডাইনি তোর জাদু দিয়া আমার মাইয়ারে ভালো কর নাইলে এই জঙ্গল আমি জ্বালায় দিমু ওই শেমরিডা তাইলে তোর মাইয়াছিল ভালাই হইছে বাপ বেড়ি দুইটারে এক লগে মারুম এক লগে মারবি তোরের নিচে নামায়া লই আগে শয়তান ডাইনি তোর জাদু সহ তোর মাটির নিচে পুইটা ফেলমু আজ তোর ঘর মটকাই দিমু